রাজনৈতিক এবং আধিপত্য বিস্তারের জেরেই রাউজানে যুবদল কর্মী আলমগীরকে হত্যা করা হয়েছে। পরিবার বলছে, পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে আলমগীর আলমকে। খুন হওয়ার কয়েক সপ্তাহ আগে থেকেই হামলার শঙ্কায় ছিলেন তিনি। এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। হত্যায় জড়িতদের গ্রেপ্তারে যৌথ অভিযানের কথা বলছে পুলিশ। এদিকে হত্যার ঘটনায় এখনও মামলা হয়নি।
তুই করতে লাগবে আর দূরে বেলায় উন আর বিজেপি কি করতে লাগবে বিয়া না জানি জানিয়ে রে তুই যখন আজকে মানুষ লই আগে গই এ হতালাই আই.
হত্যার কয়েক সপ্তাহ আগে থেকেই মৃত্যুর শঙ্কায় ছিলেন রাউজানে দুর্বৃত্তের গুলিতে নিহত যুবদল কর্মী আলমগীর আলম। প্রতিপক্ষের সশস্ত্র মহড়ায় আতঙ্কিত ছিলেন তিনি। এ নিয়ে প্রতিপক্ষ বখতিয়ারকে ফোন করে কারণও জানতে চান তিনি। হত্যার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সেই ভিডিও। পরিবারের দাবি, রাজনৈতিক ও আধিপত্য বিস্তারের জেরেই হত্যা। রায়হান ও বখতিয়ার সরাসরি হত্যায় জড়িত বলছেন স্বজনরা। এদিকে স্বামীকে হারিয়ে ছেলের নিরাপত্তা নিয়েও দুশ্চিন্তায় নিহত আলমগীরের স্ত্রী।
অনেক দিন ধরে হুমকি দিচ্ছে, মানুষ সব ভিডিও ফুটেজ আছে ফেসবুকে, অনেকে ছাড়তেছে, আমি তো পারতেছি না। আমার ছেলেকে এখানে আনি যে নিরাপত্তা নাই, যে নিরাপত্তা দিতে পারতেছি না সেই জন্য।
আমরা সুস্থ বিচার চাই। মানে আর দেওয়ার জেলে মারছি, আর আইলে মানুষের বিচার চাই, হনা মারল।
এদিকে রাউজানে একের পর এক হত্যাকাণ্ডের ঘটনায় উদ্বিগ্ন স্থানীয়রা। পুলিশের ধারণা, পরিকল্পিতভাবেই হত্যা করা হতে পারে আলমগীরকে। ঘটনায় জড়িতদের গ্রেফতারে যৌথ অভিযানের কথা জানিয়েছে পুলিশ।
যে নামগুলো আসছে সেই নামগুলো কিন্তু কোনো না কোনো গ্রুপের অনুসারী। সেক্ষেত্রে এটা যদি তাদের সিনিয়র যারা ছিলেন তারা যদি আমলে নিতেন, তারা যদি এদেরকে সহাবস্থান করতেন, মিলমিশ করে দিতেন, তাহলে আমার মনে হয় ঘটনাটা এদিকে যেত না। যৌথ অভিযানের কোনো পরিকল্পনা চলছে, সেই যৌথ অভিযানের মাধ্যমে তাদেরকে গ্রেপ্তার করার হবে।
গত বছরের পাঁচই আগস্টের পর থেকে রাউজানে সতেরোটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। এর মধ্যে বারোটি রাজনৈতিক। এছাড়া আধিপত্য বিস্তারের জেরে অন্তত শতাধিক সংঘর্ষের ঘটনা ঘটেছে। Abdullah Rakib, Independent News, Chattogram.